হুম, আপনি কি চাইছেন বলুন, আমি
আমি চাইছি না, তুমি তো জেনে জিনিসটা করেছো না, জেনে
না না কি চাই ওই দিনের কথাটা বলো, ওই দিনের কথাটা এইদিকে আরে লও, ভালো করে লও, একদম গুছিয়ে।
না স্যার, জেনে শুনে স্যার আপনাকে একটা আপনাকে কখনো জেনে শুনে
করেছো তো, তাই জেনে শুনে হয়নি, তাহলে কীভাবে হয়েছে এটা?
আপনার যদি প্রবলেম থাকে আমি প্রবলেমটা সলভ করে দেবো।
হুম, কুন্ডু কুন্ডু মানিকতলা।
হুম,
প্রবলেম হয়েছে তো আমি প্রবলেমটা আপনাকে
প্রবলেমটা কি?
আমি প্রবলেম না, আমি সেদিন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি সেদিন তোমাকে কি বললাম যে তুমি ফোনটা যে দিলে আমাকে এত তাড়াতাড়ি রেডি করে, তুমি নতুন ফোন দিলে না ডেমো ফোন?
প্রবলেমটা কি তুই ক্লিয়ার কর, প্রবলেমটা কি হয়েছে তুই বল।
কি বলছি ওদিকে মুখ করে বল
স্যার, ডেমো ফোন আপনাকে দেয়নি আমি এখনও।
না। আমি কি বললাম এটা নতুন ফোন দিচ্ছ তো, এত তাড়াতাড়ি রেডি হয়ে গেল তুমি নতুন ফোন দিচ্ছ তো, এটা বলেছিলাম তো না ডেমো ফোন?
স্যার, আপনার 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 সামনেই তো রেডি করেছি।
আপনি আবার ওখান থেকে আমাকে একটা ডেমো ফোন দেখালেন যে এটা তো ডেমো, এটা তোমার অরিজিনাল নতুন ফোন কেটে দিচ্ছে, এটা বলেছিলে হ্যাঁ কি না? আরে হ্যাঁ কি না বলো, যে ক্যামেরা চলছে না।
না, আপনি কি চাইছেন আপনি এখনও বলুন।
আমি চাইবো অনেক কিছু, আমি তোমার কাছে অনেক কিছু চেয়ে নেবো, আমি তোমার জায়গা সম্পত্তি ঘর বাড়ি সব চেয়ে নেবো, চাইতে হলে
সে তো অনেক কিছুই চাইবে, তুমি জানতে তো হ্যাঁ কি না বলো,
না স্যার,
আমি সব চেয়ে নেবো।
জানতে না,
আমি না জানলে আপনাকে কখনো ওয়ান ইয়ার
জানতে না।
জানতে না তো, জানতে না?
না স্যার।
চলো কি বলছে, এই কি
এবার তুমি বলো, তুমি বলো,
আমি স্যার আমি
বলছে বলো তুমি, ও কুন্ডু কি বলছে?
তুমি এবার বলো।
পরে আমি আমি দেখুন,
আরে তুমি শুনো না মনোজ দা।
না শুনে না, ভিডিওটা হচ্ছে একটু ভালো করে হোক, তোমার মুখটা খুলুক।
আমি স্যার শুনুন,
দাদা তো বাইরে যে বললো সব জানতো,
হ্যাঁ হ্যাঁ,
জানতো বলতে কি আমি যখন আইএমএ
দাদা কি বললো?
যে কোনো কোনো ছেলে বা মেয়ে সেই ফোনটাকে অন করেছিল, সিম লাগিয়েছিল, বলেছিল ইয়াস অন্য।
আমি স্যার সেটা এক্সপ্লেনটা দিচ্ছি আমি।
তুমি এখানে এখানে এই বিলটা কুড়ি তারিখ আমি ফোনটা কিনেছি, এই ফোনটা অন হয়েছে চারের মাসের চার তারিখ, চারই জুন, এই হ্যাঁ সরি জুন বলছি, এপ্রিল,
হ্যাঁ, আপনাকে স্যার শুনুন, আপনাকে আমি
এপ্রিলে।
চারই এপ্রিল দু হাজার পঁচিশ। কী করে অন হলো একটা সিলওয়ালা মোবাইল, এটা আমাকে জবাব দিবে আমাদের কুন্ডুর রিয়েলমি, রিয়েলমি আর রেডমি নাকি, রেডমির হচ্ছে ছেলে।
হুম, রেডি।
ফোনটাকে স্যার দেখানো হয়েছিল একটা কাস্টমারকে, প্রথমে বলে দিই,
বলে বলে ভিডিও হচ্ছে, আমিও শুনতে পাচ্ছি, বলো।
আমি কাস্টমারকে দেখানোর সময় কাস্টমারের কালারটা পছন্দ হয়নি, তখন আমার কাস্টমার ব্যাক করে নিয়েছিল।
হুম, ওকে ওকে,
তারপর আমার যেরকম যেরকম কোনো ইউজ করা বা কিছু এরকম প্রোডাক্ট না।
হুম হুম।
পরে যখন আমি আপনাকে দিয়েছিলাম তখনও আমার ওটা দেখাচ্ছিল না আপনার ওয়ারেন্টিটা স্টার্ট হয়ে গেছে নাকি।
দেখাচ্ছিল না ওয়ারেন্টি স্টার্ট হয়ে গেছে,
আচ্ছা তোমাকে একটা ছোট করে কথা বলে রাখি,
আমার স্যার সিম
ওয়ারেন্টি অন হয়নি, ওয়ারেন্টি চালু হয়ে গেছে।
তোমাকে একটা ছোট করে কথা,
আমি ওয়ারেন্টিটা কি আমাদের নিয়ম আছে যদি নেট লাগানো,
তোমার নিয়ম তোমার কাছে রাখো,
আমার কাছে নয়।
না আমি
আমি তোমার কাছে টাকা দিয়ে, পুরো টাকা দিয়ে ফোন তো নতুন কিনতেছি তো।
আচ্ছা তোমাকে যে টাকাটা আমি দিয়েছি, পুরো টাকা দিয়ে নিয়েছিলাম, ইয়েস অর নো?
হ্যাঁ স্যার।
টাকাটা গুগল পে করেছিলাম, এখানে একটা দাদা, ওই দাদাকেই মনে হয় করেছিলাম। তারপর তুমি আমাকে বিলটা ধরিয়ে দিলে, খুব ভালো কথা। কিন্তু আমি যখন টাকাটা দিয়ে নিচ্ছি, কত টাকা, পনেরো হাজার সাতশো টাকা দিয়ে যখন ফোনটা আমি নিলাম, তাহলে আমি আশা করবো কি সিলপ্যাক মাল। আমি তো এখানে আমি আবার জিজ্ঞাসা করলাম যেটা নতুন তো, বললো হ্যাঁ ডেমো নয় নতুন, ডেমো ফোনটা আমাকে আবার হাতে এলে দেখালো যেটা ডেমো, এটা তো আপনার নতুন ফোন।
হুম, হ্যাঁ, তাহলে সবই জানতো।
তাহলে ডেমোটা গান মারাতে ডেমো হয়ে গেলে কি করে এখন নতুন ফোন?
নতুন মোবাইল চেঞ্জ হয়েছে।
স্যার এটা আপনাকে ডেমো কে বলেছে?
আচ্ছা তুমি ছেড়ে দাও, তুমি তুমি সৎ ব্যক্তি, খুব ভালো ছেলে।
না এটা স্যার, না স্যার শুনুন, আমি হ্যাঁ
শুনো লাস্ট কথা, আমার কথা শুনে নাও। কুড়ি তারিখ তুমি অন করেছো, তার মানে আমি কুড়ি তারিখ রাত্রেবেলা সিম লাগিয়েছি ফোনে, আমাকে ও স্টেটমেন্ট দেবে যে কুড়ি তারিখই ফোনটা অন হয়েছে। এই স্টেটমেন্টটা ওর দিকে, ও হচ্ছে একদম ভালো ছেলে, জেনুইন ছেলে, ও যেটা প্রমাণ করতে যাচ্ছে ও প্রমাণ করে দিক যে এটা চার তারিখই, এই সরি কুড়ি তারিখ, মানে আজকে কুড়ি, এই এই যে পিছনে কুড়ি গেল কুড়ি পাঁচ, ওই কুড়ি পাঁচে আমি কিনেছিলাম, কুড়ি পাঁচে ও অন করেছে ফোনটা, ও এটা প্রমাণ করে দিক, নাহলে আজকে ও কি সিদ্ধান্ত নেবে ওই বলবে।
ফোন করছি।
আর আমার কাছে প্রমাণ আছে যে চার চারে ফোনটা অন হয়েছে, চার চার পঁচিশে ও আমার কাছে প্রমাণ আছে, ও এটা প্রমাণ করুক সবার সামনে, এতজন আছে কাস্টমার মালিক সবাই রয়েছে, স্টাফ রয়েছে, ও প্রমাণ করবে।
আমি যদি ভাড়া যেতাম গাড়িতেই পারতাম।
আচ্ছা, আমাকে বলো, তুমি কাল কি কি সেল আউট করছিলে?
চলো প্রমাণ করো,
এত বড় ই হয়ে কি হবে এগুলো করতে পারে?
না প্রমাণ করতে দে। আর সিসিটিভি ফুটেজ দেখাও, এইটা যে হচ্ছে তোমার ইয়ে হয়েছিল সিসিটিভি ফুটেজ।
কোথায় নতুন ভাবে কাউন্ট হবে,
স্যার আমি যখন আপনাকে ছেড়েছি তারপরে আমি ওটা জানতে পেরেছিলাম, কারণ আমি যখন
তোমার টার্গেট অনুসারে অ্যাচিভে কাউন্ট হবে। কেন এসো কথা বলছো
তাহলে আমাকে ফোন করে ডাকো যে দাদা তোমার কাছে পুরোনো ফোন চলে গেছে, তুমি এসে নতুন ফোন নিয়ে যাও।
তুমি জানা উচিত ছিল, জানানো উচিত ছিল।
আমার স্যার তারপরে কী হয়েছে, যদি প্রবলেম হতো ওটা আমি নিজের থেকে সলিউশন করতাম।
হুম আমার প্রবলেম হয়েছে, তুমি না না ছেড়ে দাও, ছেড়ে।
হ্যাঁ
আজকে তুমি বিয়ে করতে গেছে, দাদা ধরো বিয়ে করতে গেছে, কোনো একটা মেয়েকে দেখলো পছন্দ হলো চলে এলো, তারপর জানতে হলো তার সিল কাটা, কি নিয়ে নেবে?
চব্বিশ হবে, তোমার সেম তেইশ দাঁড়িয়ে আছে কেন?
সিল কাটা ফোন তো না।
কীভাবে করতে পারে এইগুলো?
আমার কাছে ফোন ব্যবসা দেয়, একবার তো ফোন করে মানুষ, মঙ্গলদার থ্রুতে মঙ্গলদাকে ফোন করতে পারতো যে মঙ্গলদা তোমার ওই কাস্টমারকে পুরোনো ফোন চলে গেছে, একবার ডেকে নাও, আমি নতুন ফোন দিয়ে দিচ্ছি, কোনোভাবে মিস্টেকে চলে গেছে,
তুমি যখন পরে জানতেছো তখন তো কল করে ডেকে নিতে পারো।
তোমার কালকের ডেটে জিরো সেল আউট দেখাচ্ছে,
এটা তো বলা যেত।
হ্যাঁ হ্যাঁ বলো, কি ডিসিশন নেবে জানো?
জিরো সেল আউট।
কতক্ষণ টাইম দিবি?
নিজে কতক্ষণ টাইম নেয়?
স্যার আমি কি একটা এ করবো
দু মিনিট।
কি বলো বলো,
বলুন, আপনাকে এটা আমি চেঞ্জ করে কি আমি নতুন সেট যদি করে দিই সেটা বলুন, আমি ওটা করে দিতে পারি এই মুহূর্তে বলুন।
এই দোকানে আছে, আমি পরে ফোন করছি। হুম হুম
তোমার
কি বলছো শুন,
কি আছে?
টার্গেট অনুসারে অ্যাচিভে বাড়ছে।
এই সেটটা আমি চেঞ্জ করে আপনাকে নতুন সেট করে দিচ্ছি, বা
কি বলছো?
লাগবে
তাহলে তুমি
আপনি
নি, লাগবে নি
তাহলে তুমি জানতে, তাহলে জিনিসটা পুরো একদম এটা কারো ই গিয়েছে, ইউজ হয়েছে, ফোনটা চেঞ্জ হয়েছে, সেই সেই যাই অন হয়েছে, যাই হোক,
বা আপনি যে স্যার দেখুন স্যার ইউজ স্যার কেউ করেনি, আমি হ্যাঁ
তোমার তো।
অন হওয়া মানে ইউজ হওয়া।
আচ্ছা ও ওখানে সাইড দাও তো, সাইড দাও, ওদিকটা দেখো তো, ওই নোট চোদ্দোর কি আর ফোন আছে? এই মডেলের কোনো আর ফোন আছে ওখানে? আমি দেখতে পাচ্ছি না, তুমি দেখাতো। আর আছে কোন ফোনগুলো গো?
আচ্ছা স্যার
ওই দা ভাইকে হাত দিতে বলো, ওই একটা নিয়ে তো, আমি নিয়ে আসছি। একটা দেখি, একটা
এইখানে আছে দাদা,
এই তো আছে,
ওখান থেকে, ওখান থেকে একটা দাও, দাও
সিটি হার্ডওয়্যার
এই তো নাও না।
যে কোনো দাও না,
এই তো স্যার আছে,
এই এই ফোনটাকে সিলপ্যাক বলো তো না কি বলে আমি জানি না, যদি আমি মূর্খ মানুষ, এই ফোনটাকে সিলপ্যাক বলো তো না কি বলে?
তুই যখন দিই এটা পুরো একদম খোলা ছিল,
আরে আমি টাকা পেমেন্ট করছি, ওখানে বিল আনতে গেছি, তার মধ্যে আমার হাতে ফোন দিয়েছি। আমি আবার জিজ্ঞাসা করলাম যে এত তাড়াতাড়ি ফোন রেডি? বলছে হ্যাঁ দাদা এক্ষুনি রেডি করলাম তোমার সামনে, তো আমার সামনে ফোন রেডি করে দিচ্ছি বলে দিল। আর সেদিন আমার একটা পেশেন্ট, মুসলিম পেশেন্ট একটু মানে সমস্যা ছিল বলে আমি ওখান থেকে চট করে কোনো রকম তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি।
সবই সে যা, ওটা স্কিপ কর, ওটা
ঠিক আছে, এবার সে তো সব কিছু বললো তোমাকে। তুমি তুমি কি সলিউশন চাচ্ছ সেটা বলে দাও, সেটা ফুলফিল করতে পারে করবে।
না কিছু বলেনি ওই দাদাই কি বলে দেখি না,
হ্যাঁ, দাদা বললো তোমাকে চেঞ্জ করে দেবে, তুমি কি চেঞ্জ নেবে কি টাকা ফেরত নেবে?
না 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 টাকা ফেরত, সঙ্গে পাঁচশো টাকা এক্সট্রা, আমি যে যে হলদিয়া গেছি তার টাকা।
ঠিক আছে, টাকা ফেরত নেবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, সিমটা খুলে দিয়ে দাও।
তোমার ন দিন আছে, কি করে হবে?
না রিসেট করাবো, আমার ফোনে সব আছে।
স্যার আমি করে দিচ্ছি।
লক কর, ধরো।